মায়া হয় অন্ধকার। যাহা কৃষ্ণ তাহা নাহি মায়ার অধিকার। যদি আপনি কৃষ্ণনাম করতে থাকবেন, আপনাকে মায়ার প্রবেশ করতে পারবেন, তখন আপনি চিন্ময় ধাম প্রাপ্ত হবেন। সবসময় দেখবেন আ কি আনন্দ, ভক্তের সঙ্গে করা, ভক্তের সঙ্গে প্রসাদ পাওয়া, ভক্তের সঙ্গে নাম কীর্তন করা, জপ করা, কত যে আনন্দ। এর আনন্দের আনন্দের সীমা নাই, এই আনন্দের কোনো সীমা নাই। নিরানন্দ দূরে গেল, আনন্দের সীমা নাই। ভক্তদেরও খুব আনন্দ থাকে। জল ছড়াতে ছড়াতে নিয়ে আসবে শঙ্খ, যখন মন্দির খোলা হবে তখন শঙ্খ বাজাবে, জল ছড়াতে ছড়াতে নিয়ে আসবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সেই জন্য এখানে বলা হয়েছে কি, গীতাতে বলেছে কি, মহাত্মা ভক্তিপরায়ণ যোগীগণ আমাকে লাভ করে আর এই দুঃখপূর্ণ নশ্বর সংসারের পুনরায় জন্মগ্রহণ করে না, কেননা তারা পরম সিদ্ধি প্রাপ্ত হয়েছে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ। যোগী ভক্তগণ আমাকে লাভ করার জন্য তপস্যা করছে,
জল কোথায় জিজ্ঞেস করো,
তো সেই জন্য তারা কি করছে?
জলের বোতল দাও। চলো, জলের বোতল জলের বোতল দাও, ভগবানকে জল দেবো।
আস্তে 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 আস্তে। তো দুঃখপূর্ণ নশ্বর সংসারে পুনরায় তারা জন্মগ্রহণ করে না। কেন? ঠিক আছে, আপনাদের এই জোরে জোগাড় করার জন্য এরকম অসুবিধা হয়। শিখল নি এরা জীবনে, জীবনে শিখবে না। তো এই জন্মগ্রহণ তাদের কাদের হয় না? কারা আর জন্ম মৃত্যু চক্রে আবদ্ধ হবে না, হবে না, হয় না? যোগীগণ, যারা যোগ তপস্যা করছে। আর কি মহাত্মাগণ, ভক্তিপরায়ণ যারা, যারা ভক্তিপরায়ণ, তাদের মূর্খ হলেও কিন্তু তাদের ভক্তি আছে, ভগবানকে চোখের জল দিয়ে বন্দনা করেন, অর্চন করেন। কি দিয়ে পুজিব ভগবান আমি তোমারে, আমি কি দিয়ে আমি পূজা করব তোমাকে?
যার আছে নয়নশ্রু বাড়ি, তার মধ্যে ভক্তি সঞ্চয়, আর সেই ভক্তির বলে ভগবানকে লাভ করা যায়। কেননা তারা পরম সিদ্ধি প্রাপ্ত হয়েছে। পরম সিদ্ধি গীতাতে ভগবান বলেছেন দ্বিতীয় নম্বর অধ্যায় চল্লিশ নম্বর শ্লোকে, নেহাভিক্রমণা অস্তি প্রত্যবায় নবিদ্যতে স্বল্পমপস্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়া। এই স্বল্প অনুষ্ঠান অনুষ্ঠাতাকে সংসারূপ মহাভয় থেকে পরিত্রাণ করবে। হরিনাম করতে করতে যদি আপনার মৃত্যু হয় তাহলে আপনি কোথায় যাবেন? অন্তকালে চ মামেব শরণ মুক্তা কলেবরম য প্রয়াতি সমদ্ভাব যাত্রী নস্তত্র সংশয়। অন্তিমকালে কেউ যদি আমার নাম স্মরণ করে দেহত্যাগ করে কোথায় যাবে? সেই চিন্ময় ধাম ভগবত ধামে যাবে। কিন্তু তারপরে কি বলেছে? জং জং ব্যাপী শরণং ভাব, যে যেমন ভাব নিয়ে মৃত্যুবরণ করবে সে সেই ভাবের ভাবি তত্ত্বকে লাভ করবে। তুমি বিষয় চিন্তা করতে করতে মারা গেছো, তুমি আবার টিকটিকি সাপ হয়ে জন্মগ্রহণ করবে।
এত সুন্দর ঘরটা করলাম, টিকটিকি হয়ে থাকতে হবে।
হ্যাঁ, যেরকমই মাছ মাংস মাংস বেশি খাওয়ার ইচ্ছা, মৃত্যুর সময় একটু দে, মেটাটা একটু দে। তা বলছে অত সিদ্ধ সিদ্ধ রান্না করার দরকার নেই, ভাগ করে দেবো, ধরবে আর খাবে, কোনো চিন্তা নেই, কোনো চিন্তা নেই। জং জং ব্যাপী শরণং ভাব, যে যেমন ভাব নিয়ে মৃত্যুবরণ করবে। তাই এখানে বলছে হে অর্জুন, গীতাতে বলেছে এই ভুবন থেকে ব্রহ্ম আব্রহ্ম ভুবন লোক পুনরাবর্তিত অর্জুন, এই ভুবন থেকে ব্রহ্মলোক পর্যন্ত সমস্ত লোকই পরবর্তনশীল, পুনরাবর্তনশীল, অর্থাৎ পুনর্জন্ম হয়। কিন্তু হে কুন্তেয়, আমার আমাকে প্রাপ্ত হলে তার আর পুনর্জন্ম হয় না। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে অর্জুনকে বলছে, অর্জুন এই ভুবন থেকে আমরা যেখানে আছি, কোন ভুবন, আমরা কোন লোকে আছি জানেন? কোন লোকে? ভূলোকে। এই ভূলোক থেকে একদম ব্রহ্মলোক পর্যন্ত সাতটা লোক আছে। ব্রহ্মা পর্যন্ত মৃত্যুবরণ করবে, তাদের আবার মৃত্যু হবে। কিন্তু যারা আমাকে লাভ করবে, আমাকে বলতে কাকে? ভগবানকে যারা লাভ করবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যারা এই ভগবানকে লাভ করবে তারা আমার ধাম প্রাপ্ত হবে।
তাই শ্রীমৎ ব্রহ্মসংহিতাতে ব্রহ্মা নিজেই বলেছেন, দেবীধাম তদু দেবীধাম তদুৎপরি মহেশ ধাম তদুৎপরি হরিনাম এবং সর্বোপরি গোলক নানা নিজ ধাম, সেই সেই ধামে সেই সেই প্রভাব সকল যিনি বিধান করেছেন সেই আদিপুরুষ গোবিন্দকে আমি ভজনা করি। যে তুমি যে ধামে আছো, মহাদেবের ধাম এবং দেবী ধাম, তদুপরি তার উপরে কি আছে? হরিনাম। হরের নাময় হরের নাময় হরের নামৈব কেবলম কল নাস্তৈব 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 গতিরন্যথা। কলিযুগে আপনি দুর্গা, শিব, চণ্ডী, মনসা যাকে ভালোবাসেন, মৃত্যুর সময় কি বলবে?
হরিনাম ছাড়া
আপনি তো কালীর ভক্ত, কালীর সাধক, কেন কালীর নাম করবে না? কেন করবে না?
কালি তো ভূত প্রেত নেই।
আপনি দেব দেবী যার আরাধনা করেন, কৃষ্ণ নাম ছাড়া এই কলিযুগে গতি নাই। এ গতি সে গতি, কোনো দিকে গতি নেই। তাই কৃষ্ণ নাম হচ্ছে তারও ঊর্ধ্বে, দেব দেবতার মধ্যে তারও ঊর্ধ্বে। ব্রহ্মা জপে পঞ্চমুখে, ব্রহ্মা জপে চতুর্মুখে, হরে কৃষ্ণ হরে হরে। মহাদেব জপে পঞ্চমুখে, রাম রাম হরে হরে। তারাও জপ করছে। ব্রহ্মার হাতে এই যে দণ্ড থাকে না, এক হাতে চারটা হাতে কি থাকে? একটা হাতে গ্রন্থ, একটা হাতে জপমালা থাকে, একটা কুমণ্ডল থাকে, তাই না? একটা হাতে জপমালা থাকে। মহাদেবের হাতে দেখবেন জপমালা আছে। কার নাম করছে? ভগবানের নাম করছে। তারা যদি মহান হয়ে, তারা যদি ভগবানকে স্মরণ করে, তারা যদি ভগবানের নাম করে, আমরা কত মহান এবং তাদের থাকতে বেশি। শাস্ত্রে বলেছে, ভক্তিবিনোদ ঠাকুর বলেছে কি, মানুষ আকার হইলে কি হয়, করহ ভূতের কাম, নহিলে বদনে কেন না বলহ শ্রীকৃষ্ণ গোবিন্দ নাম।
মানুষের মতন আমাদের আকার হয়েছে, দেখতে মানুষের মতন, কাজ করছি কার? ভূতের মতন। পরচর্চা, পরনিন্দা। ভূতেরা কি করে? যার নরম মানে কি, যার রাশি নরম তার কাছে যে ভিড়ে যাবে, হ্যাঁ কি না? একটা মেয়েকে যদি ছেলে ভূত ধরে, এই তোর নাম কি না? আমার নাম তপন, কিন্তু সে তার নিজের নাম বলে? তো যাকে ভূত ধরে সে কি হরিনাম করে? করে হরিনাম? তাহলে আমরা যারা হরিনাম করিনি, তাহলে আমাদেরকে কি হয়েছে? ভূতে পেয়েছে, হ্যাঁ কি না?
আপনারাই বলছেন, আমরা বলিনি।
যদি আমরা হরিনাম না করি তাহলে আমাদেরকেও ভূতে ধরেছে। সেই জন্য বলা আছে করহ কলির কর্ম, কলির কর্ম তোমাকে করতে হবে, না ছাড়ো নিজ ধর্ম, নিজের ধর্মটাকে ত্যাগ করবে না। ধর্ম কোনটা? সংসার। সংসার করাটাই ধর্ম।
বলে থাকো সংসার ধর্ম মহান ধর্ম, সংসার ধর্ম বড় ধর্ম।
কে ছিল সংসারে? এই এই গানটি কে করেছিল? কে করেছিল এই গানটি? সংসার ধর্ম বড় ধর্ম মা, তাই পারি না ছেড়ে যেতে। এই কে ছিল? তা রামপ্রসাদের সংসারে কে ছিল? আমাদের সংসারে কে আছে? আমরা বলতে পারি, তখন সেটা সংসার, তাই না? কৃষ্ণের সংসার করো, অনাচারগুলো ছেড়ে যাবে। সংসার করতে বলছে, কার সংসার? কৃষ্ণের সংসার, সেটাকে বলা হবে সংসার। সে সেই জন্য বলছে এই সংসার থেকে আমরা হরিভজনা করে গৃহে থাকো বনে থাকো সদা হরি বলে ডাকো, সুখে দুঃখে ভুলো না কো, বদনে হরি নাম বলে রে। শ্রী বিষ্ণু পাদ পদ্ম হুম কোকিল হংস সারস ময়ূর আদি পক্ষীগণের মধুর কলধ্বনি নিনাদ নিনাদিত এবং বিবিধ আদি রত্ন নির্বিদ্ধ মূলবিশিষ্ট বৃক্ষরাজি শোভিত শ্রী বৃন্দাবনে যারা দিবানিশি শ্রী রাধা কৃষ্ণের ভজন করতেন, এবং যারা হৃষ্টচিত্তে জীবের মনোবাসনা পূরণ করতেন, পূর্ণ করতেন, আমি বারবার সেই শ্রীরূপ সনাতন রঘুনাথ ভট্ট, গোপাল ভট্ট, রঘুনাথ দাস গোস্বামী, শ্রীজীব গোস্বামী পাদপদ্মে বন্দনা করি। এইভাবে আমরা কি করব না, ষড়গোস্বামীগণের পদাঙ্ক অনুসরণ করে আমরা ভজনা করব। গুরুদেবের আদেশ পালন করে আমরা কৃষ্ণ অনুসরণ করব তার নির্দেশ অনুসারে। তাই কৃষ্ণ নাম ভজজীব আর সব কি মিছে, সবই মিথ্যা কৃষ্ণ নাম ছাড়া। কলিযুগে ধর্ম হয় নাম সংকীর্তন, যে নাম শ্রবণে হয় পাপ বিমোচন, সমস্ত পাপ দূরে চলে যাবে যে এই নাম শ্রবণ করবেন। কোন নাম সবাই বলবেন একবার, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই ষোলো নাম বত্রিশ অক্ষর আপনারা যদি জপ করেন নিয়মিতভাবে, তাহলেই আমরা এই জড়জগৎ থেকে চিন্ময় জগতে প্রবেশ করার সুযোগ লাভ করতে পারি। হরি বল, হরে কৃষ্ণ। কৃপা করে ভুল ত্রুটি ক্ষমা করবেন। তো কারা কারা এখানে জপ করছেন, যারা এই নাম হট্টাতে আছেন? হরি বল, একজনই।
না না, অনেকে আছে, অনেকে জব করে।
কারা কারা জব করছেন একটু হাত তুলুন।
হরি বল। ও ওই পাড়া থেকে আসছেন তো মাতাজিরা?
এ পাড়ায় এ পাড়ায় যারা আছে জব করেন হাত তুলুন। এখানে যারা আছে, অনেক আছে, ওখানে আছে।
এ পাড়া ও পাড়া নিয়ে কথা নয়, কারা কারা জব করেন হাত তুলুন।
না, আমি বলতে চাচ্ছি কি ওই পাড়া থেকে মাতাজিরা আসছেন,
হ্যাঁ আছে আছে আছে।
হ্যাঁ আছেন।
আমি সেইটাই জিজ্ঞাসা করতে চাচ্ছি।
যারা জব করেন না তারা।
তো যারা এখন পর্যন্ত জপ করেন না, কেন আমাদের আর সময় নেই, কোন মুহূর্তে আমরা হরে কৃষ্ণ হয়ে যেতে পারি। কত পূর্ণ করার জন্য সবাই গিয়েছিল কুম্ভেতে, তাই না? কিন্তু তারা বিপাকে পড়ে চাপে তাদের প্রাণ হারাতে হয়েছে। তারা জানতো যে আমরা এখানেই আমাদের শেষ, কিন্তু এও একটা পুণ্যবান পুণ্যের ফল কি না, গঙ্গা তীরে দেহত্যাগ করেছে। তারা গঙ্গা তীরে দেহত্যাগ করেছে, তাদেরও উদ্ধার লাভ হবে। হরে কৃষ্ণ। কারো যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন, আমরা একটু হরি হরায় করে শেষ করব। হরে কৃষ্ণ। সবাই প্রণাম করে উঠে দাঁড়ান। হরি বল।